সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আজকের গণিত ক্লাসে। আমি গণেশ। আজ আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়তা করবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পাঠ।
তিন দশমিক চার অধ্যায়ের চার নম্বর অঙ্কটা ছিল x cube plus four x square plus x minus six. তাহলে এখানে দেখো চলক আছে কোনটা, এক্স। তাহলে এফ অফ এক্স আমরা ধরে নেব। তাহলে ধরি এফ অফ এক্স সমান সমান x cube plus four x square plus x minus six, এটা আসছে। এবার তাহলে এখানে আমরা কত বসালে জিরো হবে এটা আমাদের একটু বের করতে হবে। তাহলে ওয়ান বসাই ফার্স্ট। দেখো যদি আমরা ওয়ান বসাই তাহলে ওয়ানকে কিউব করলে এখানে ওয়ান প্লাস ফোরের সাথে ওয়ান গুণ করলে four plus one minus six, তাহলে চার আর দুই এ ছয়, ছয়, তাহলে দেখো সিক্স মাইনাস সিক্স এটা জিরো আসে। তাহলে ওয়ান বসালে এটা আমাদের জিরো আসবে। তাহলে এফ অফ ওয়ান বসাই, তাহলে one cube plus four into one square plus one minus six, তাহলে এখানে one plus four plus one minus six, তাহলে ফোর আর টু হচ্ছে সিক্স মাইনাস সিক্স, তাহলে এটা জিরো আসছে। ওকে, এরপরে দেখো আমরা তাহলে অতএব যেহেতু এক্সকে ধরছিলাম আমরা এফ অফ এক্স, তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান কার একটি উৎপাদক, এফ অফ এক্স, তাহলে x minus one f of x এর একটি উৎপাদক। হুম আচ্ছা, এবার এখন তাহলে এখন দিয়ে আমরা অঙ্কটা বসাই, x cube four x square plus x minus six, একটা লাইন গ্যাপ দিয়ে পরের লাইনটা। তাহলে এখানে উৎপাদক আমরা এক্স মাইনাস ওয়ান পাইছি, তাহলে এখানে পাওয়ার কত আছে, থ্রি আছে, তাহলে তিনবার আমরা বসাবো।
হুম এক্স এর সাথে কত গুণ করলে, এক্স এর সাথে কত গুণ করলে এক্স কিউব পাবো, এক্স এর সাথে আমরা কত গুণ করলে এক্স কিউব পাবো? তাহলে দেখো এক্স এর সাথে আমরা যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে এক্স কিউব হয়, তাহলে এক্স কিউব প্লাস এখানে মাইনাস এক্স স্কোয়ার, কিন্তু এখানে দেখো আমাদের প্লাস ফোর এক্স স্কোয়ার আছে, প্লাস ফোর এক্স স্কোয়ার আছে, কিন্তু এখানে আমাদের মাইনাস এক্স স্কোয়ার আসছে। তাহলে এটার সাথে দেখো আমরা যদি প্লাস ফাইভ এক্স স্কোয়ার নিয়ে আসি, ফাইভ এক্স স্কোয়ার থেকে একটা চলে গেলে ফোর এক্স স্কোয়ার, তার মানে ফাইভ এক্স স্কোয়ার থেকে মাইনাস যদি এক্স স্কোয়ার দাও তাহলে এখানে ফোর এক্স স্কোয়ার থাকে, তাহলে ফাইভ এক্স স্কোয়ার তৈরি করতে হবে আমাদের। তাহলে এক্স এর সাথে যদি আমরা ফাইভ এক্স গুণ করি তাহলে প্লাস ফাইভ এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স, তাই না? কিন্তু এখানে আমাদের আছে এক্স, কিন্তু আসছে মাইনাস ফাইভ এক্স। তাহলে এখানে যদি আমরা প্লাস সিক্স এক্স নিয়ে আসি তাহলে বিয়োগ করলে দেখো এক্স হয়, তাহলে এখানে আমরা প্লাস সিক্স নিয়ে আসবো, তাহলে সিক্সের সাথে এক্স গুণ করলে প্লাস সিক্স এক্স প্লাসে মাইনাসে মাইনাস সিক্স, ওকে। তাহলে এবার এখানে x minus one x square plus five x plus six, এটা আসছে। এবার দেখো এখানে এই অংশটাকে মিডল টার্ম করা যায়, তাহলে আমরা আবার মিডল টার্ম করব এক্স মাইনাস ওয়ান, সিক্সকে আমরা কত দিয়ে ভাঙাবো, থ্রি আর টু দিয়ে ভাঙানো যায়, three x into two x. দেখো থ্রি এক্স আর টু এক্স যদি গুণ করো তাহলে সিক্স এক্স স্কোয়ার, আবার এই দুইটা যোগ করলে ফাইভ এক্স হয়, তাহলে থ্রি আর টু নিয়ে আসবো, তাহলে x square plus three x plus two x plus six. তাহলে এখানে x minus one, x common নিলে x plus three plus two common নিলে এক্স প্লাস থ্রি, ওকে। তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান দুইটা থেকে একটা কমন নেব, x plus three x plus two. তাহলে এটাকে এভাবে রাখলে হবে, বা একটু যদি আমরা সাজাই লিখি x minus one x plus two x plus three, এটাই হলো আমাদের অ্যান্সার।
তিন দশমিক চার অধ্যায়ের পাঁচ নং অঙ্কটা ছিল a cube plus three a plus thirty six, এটা। তাহলে এখানে যেহেতু এ আছে, চলকটা কিন্তু এ, তাহলে এখানে আমরা ধরে নেব, কি ধরবো? এফ অফ এ। তাহলে ধরি এফ অফ এ সমান সমান a cube plus three a plus thirty six, এটা। তাহলে এ এর মান কত বসালে এখানে জিরো হবে? তাহলে আমরা লিখি ওয়ান টু থ্রি এর মধ্যে বসাতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা ওয়ান বসাই তাহলে সবগুলো জোড়, মাইনাস ওয়ান বসালেও হয় না। টু যদি বসাই, টুকে বসালে টু কিউ করলে মাইনাস যদি নিয়ে আসি, টু কিউ করলে এখানে এইট আর টু ইন্টু থ্রি মাইনাস, তাহলে আঠাশ ছয় চোদ্দো, কিন্তু এখানে আছে থার্টি সিক্স, হবে না। তাহলে এখানে আমরা থ্রি যদি নিয়ে আসি যোগ হবে না, তাহলে মাইনাস থ্রি যদি নিয়ে আসি তাহলে দেখো কি হয়। তাহলে মাইনাস থ্রিকে কিউ করলে মাইনাস টোয়েন্টি সেভেন আর three into minus three minus nine plus thirty six. তাহলে দেখো এখানে minus thirty six plus thirty six আসে, তাহলে এটা আমাদের হচ্ছে। তাহলে এখানে আমরা এফ অফ মাইনাস থ্রি নিয়ে আসবো, তাহলে মাইনাস থ্রিকে কিউ করি plus three into minus three plus thirty six, তাহলে এখানে minus twenty seven minus nine plus thirty six, তাহলে এই দুইটা যদি যোগ করি তাহলে minus thirty six plus thirty six, তাহলে এটা সমান শূন্য। তাহলে এই মাইনাস থ্রিটাই কি একটা উৎপাদক হবে। তাহলে আমরা লিখব অতএব অতএব x minus x minus minus three second bracket সমান সমান এক্স মাইনাসে মাইনাসে প্লাস থ্রি কার f of sorry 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 এখানে এ হবে এ, হ্যাঁ, তাহলে এ প্লাস থ্রি কার এফ অফ এ এর একটি উৎপাদক। ওকে, তাহলে এ প্লাস থ্রি হচ্ছে একটা উৎপাদক হবে। তাহলে এখন a cube plus three a plus thirty six, তাহলে একটা লাইন গ্যাপ দিয়ে পরের লাইনে যাব। তাহলে এখানে এ প্লাস থ্রি A plus three A plus three. কেন তিনবার বসালাম? পাওয়ার যেহেতু তিন আছে এই জন্য। তাহলে এর সাথে কত গুণ করলে এ কিউ হয়? এ স্কোয়ার গুণ করলে, তাহলে এখানে A cube plus three A square. দেখো এখানে থ্রি এ স্কোয়ার আসছে, এখানে কি আছে অঙ্কে কিন্তু নাই, তাহলে এখানে আমরা মাইনাস থ্রি এ স্কোয়ার নিয়ে আসবো। তাহলে এর সাথে কত গুণ করলে থ্রি এ স্কোয়ার হয়? তাহলে এর সাথে থ্রি এ গুণ করলে এ স্কোয়ার, তাহলে মাইনাস থ্রি এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস থ্রি সরি প্লাসে মাইনাসে মাইনাস তিন ত্রিকে নাইনে নাইনে আসছে। কিন্তু এখানে দেখো প্লাস থ্রি এ আছে, তাই না? তাহলে প্লাস থ্রি এর সাথে কত যোগ করলে এখানে প্লাস থ্রি এ থাকবে? মাইনাস থ্রি নাইনের সাথে কত যোগ করলে প্লাস থ্রি এ থাকবে? তাহলে মাইনাস নাইনের সাথে দেখো আমরা যদি প্লাস টুয়েলভ এ যোগ করি, তাহলে নয় থেকে বারো থেকে নয় চলে গেলে থ্রি এ, তাহলে এখানে আমাদের টুয়েলভ এ নিয়ে আসতে হবে। তাহলে এ এর সাথে যদি আমরা প্লাস টুয়েলভ গুণ করি, তাহলে প্লাস টুয়েলভ এ প্লাসে প্লাসে প্লাস থ্রি ইন্টু টুয়েলভ, তাহলে থার্টি সিক্স। ওকে, এবার আমরা কমন নেব এ প্লাস থ্রি, আর এখানে থাকবে A square minus three A plus twelve. দেখো এবার এই অংশটার দিকে খেয়াল করো, এটাকে কি মিডল টার্ম যায়? বারোকে থ্রি আর ফোর দিয়ে ভাঙানো যায়, ছয় আর দুই দিয়ে ভাঙানো যায়, এটা কিন্তু মিডল টার্ম যাবে না। থ্রি ইন্টু ফোর দিলে বারো হয়, আবার থ্রি সিক্স ইন্টু টু দিলে বারো হয়, বিয়োগ করলে এখানে ফোর চলে আসে। এখানে মিডল টার্মের যে শর্ত আছে এই শর্তটা কিন্তু এখানে পূরণ করছে না, যে কারণে এটাই আমাদের হবে অ্যান্সার। ওকে, দেখো তিন দশমিক চার অধ্যায়ের ছয় নম্বর অঙ্কটা ছিল A four minus four A plus three. দেখো আমরা পাঁচ পর্যন্ত যে অঙ্কগুলো করছি সে অঙ্কগুলাই কিউ ছিল, কিন্তু এখানে দেখো ফোর আসছে, তার মানে যেহেতু এখানে এক বেশি আসছে, ফোর আসছে, এটাকে আমাদের দুইবার ভাগশেষ উপপাদ্য করা লাগবে। দুইবার করলে এখানে আমরা অ্যান্সারটা পাবো। আর পাঁচ পর্যন্ত অঙ্ক যদি তোমরা না দেখে থাকো আগের ক্লাসগুলো দেখে আসো। তাহলে এটাকে আমরা ফার্স্ট ধরে নেব, যেহেতু এখানে চলক এ, তাহলে ধরি এফ অফ এ সমান A four minus four A plus three. তাহলে এটাকে আমরা ফার্স্ট ওয়ান দিয়ে ধরবো। তাহলে তাহলে ওয়ান যদি দাও তাহলে দেখো এখানে one minus four plus three, তাহলে এখানে ফোর মাইনাস ফোর আসে, তাহলে ওয়ান দিলেই আমাদের হচ্ছে। তাহলে এফ অফ ওয়ান সমান সমান one four minus four a, sorry four into one, এর মান আমরা ওয়ান বসাবো, প্লাস থ্রি, তাহলে এখানে one minus four plus three, তাহলে এটা সমান দেখো থ্রি আর ওয়ান, ফোর মাইনাস ফোর, এটা সমান কি জিরো। তাহলে অতএব এ, যেহেতু এখানে চলকটা এ ছিল, তাহলে a minus one f of a এর একটি উৎপাদক। তাহলে এখন a four minus four a plus three, এক লাইন গ্যাপ দিয়ে দেখো পাওয়ার কত, ফোর আছে, তাহলে উৎপাদকটা আমরা চারবার বসাবো, a minus one, a minus one, a minus one, a minus one. তাহলে এ এর পাওয়ার কত দিলে এ ফোর হবে, গুণ করলে এ কিউব গুণ করলে, তাহলে a four minus a cube, a cube কিন্তু এখানে নাই, তাহলে আমাদের প্লাস নিয়ে আসতে হবে, তাহলে প্লাস এ স্কোয়ার, তাহলে এখানে প্লাস এ কিউব, প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার, এ স্কোয়ার কি এখানে আছে? নাই, তাহলে এটাকে ভ্যানিশ করতে হবে, তাহলে প্লাস এ নিয়ে আসবো, এ গুণ করলে প্লাস এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস এ, এখানে দেখো মাইনাস ফোর এ ছিল একটাই আসছে, তাহলে এখানে মাইনাস থ্রি যদি আমরা নিয়ে আসি, মাইনাস থ্রি এ মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, তাহলে দেখো এটা আমাদের এই লাইনটাকে এভাবে লেখা যায়। তাহলে এখানে a minus one a cube plus a square plus a minus three. Okay, দেখো এখানে আবার কিউব আসছে। প্রথমে কিন্তু বলছিলাম এটা দুইবার আমাদের উৎপাদক করা লাগবে, তাহলে এই অংশটাকে আমরা আবার ধরে নেব, তাহলে আবার ধরি এখানে যেহেতু এ আছে তাহলে এফ অফ, যেহেতু আমরা একবার এফ অফ ধরছি তাই না, তাহলে এটাকে আমরা জি অফ ধরি। তাহলে জি অফ এ ধরলাম, জি অফ এ সমান A cube plus A square plus A minus three. তাহলে জি অফ আমরা কত বসালে এখানে জিরো হয়ে যাবে? জি অফ যদি ওয়ান বসাই তাহলে one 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 three minus three, তাহলে জি অফ ওয়ান বসালে এটা হয়, তাহলে one cube plus one square plus one minus three, তাহলে এখানে one plus one plus one minus three, three minus three এটা সমান জিরো। তাহলে অতএব M A minus one G of A এর একটি উৎপাদক, উৎপাদক আমরা পেয়েছি। তাহলে এখন A cube plus A square plus A minus three, তাহলে যেহেতু এখানে কিউ আছে এখানে আমরা তিনবার নিয়ে আসবো, তাহলে A minus one, A minus one, A minus one, তাহলে এখানে এ এর সাথে স্কোয়ার গুণ করলে কিউব হয়, তাহলে A cube minus A square, কিন্তু এখানে দেখো প্লাস এ স্কোয়ার আছে, আমাদের আসছে মাইনাস এ স্কোয়ার, তাহলে এখানে যদি আমরা প্লাস টু এ গুণ করি তাহলে প্লাস টু এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস টু এ, দেখো এখানে প্লাস এ আছে, আমাদের মাইনাস টু এ আসছে, তাহলে এটার সাথে আমরা যদি থ্রি এ নিয়ে আসি, এখানে প্লাস থ্রি এ নিয়ে আসলে প্লাস থ্রি এ থেকে মাইনাস টু এ চলে গেলে শুধু এ থাকবে, তাহলে প্লাস থ্রি নিয়ে আসি, শুধুমাত্র থ্রি নিয়ে আসলে এর সাথে গুণ করলে থ্রি এ, তাহলে এখানে plus three A minus three, তাহলে plus three A minus three. এরপরে আমরা করব সেটা হচ্ছে এখান থেকে আমাদের এ মাইনাস ওয়ান থাকে, এ মাইনাস ওয়ান, আর এখানে থাকবে A square plus two A plus three, A square plus two A plus three. এবার দেখো এই অংশটা আমাদের মিডল টার্ম যায় কিনা এটা আমাদের চিন্তা করতে হবে, যে A square plus two A plus three, এটাকে তিন এককে তিন, মাইনাস আসে, তাহলে মাইনাস আসলে এখানে যাবে না, এটা মিডল টার্মের শর্তটা কি করে, পূরণ করে না। তাহলে আমরা লিখব, তাহলে দেখো দুইটা অংশ ছিল, ফার্স্ট অংশ থেকে আমরা একটা মান পেয়েছি আর সেকেন্ড অংশ থেকে আমরা আরেকটা মান পেয়েছি। তাহলে এখানে আমরা লিখব অতএব A four minus four A plus three, তাহলে টোটালটা আমরা কি পেয়েছি, টোটালটাতে আমরা পেয়েছি এ মাইনাস ওয়ান প্রথম অংশে পেয়েছিলাম, এবার কিউবের অংশেও আবার আমরা এ মাইনাস ওয়ান পেয়েছি, তাহলে A minus one A minus one A square plus two A plus three, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।
তোমরা যদি এ ভিডিওটি উপকারী মনে করো তবে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও এবং নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।